তান্ত্রিক, আজকে তোর রক্ষা নেই, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
আপনারা স্ক্রিনে যে ভূতের ভিডিওটা দেখতে পাচ্ছেন, ঠিক এই ধরনের ভিডিও কিন্তু আমাদের সকলের পছন্দ। আপনারা দেখতে পাচ্ছেন শাকচুন্নি কিন্তু একটা চাক্কু নিয়ে তান্ত্রিক বাবার দিকে আসতেছে চাক্কুটা মারার জন্য। শাকচুন্নি বলতে আমরা বুঝি, এই যে দেখুন একটা ভূত কিন্তু আসতেছে তান্ত্রিক বাবাকে চাক্কু মারার জন্য। এখন কথা হচ্ছে ঠিক এই রকম করে আপনি প্রফেশনাল কিভাবে ভূতের ভিডিও তৈরি করবেন, তাও আবার হাতের মোবাইলটা দিয়ে সহজে আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রফেশনাল ভূতের কার্টুন মোবাইল দিয়ে তৈরি করার জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার সাথে সাথে এখানে আপনারা সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে ক্রোমাটনস। এই যে দেখুন CROMA Croma space TOONS, Chromatoons লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু সেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনারা লোগোটা দেখুন, এই অ্যাপ্লিকেশনের লোগোটা দেখে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। এই অ্যাপ্লিকেশনটা দিয়ে একদম প্রফেশনাল ভূতের কার্টুন তৈরি করতে পারবেন। এইখানে দেখুন ওপেন নামে একটা অপশন আছে, ওপেনে টাচ করে দিবেন। ওপেনে টাচ করে দেওয়ার সাথে সাথেই ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। যদি পারমিশন চায় অ্যালাউ করে দিবেন। আর অবশ্যই ফোনের মধ্যে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। ইন্টারনেট কানেকশন ছাড়া কিন্তু এই অ্যাপ্লিকেশনটাতে কাজ করতে পারবেন না। এইখানে দেখুন let start নামে একটা অপশন আছে, এই অপশনটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে পুনরায় পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। এইখানে দেখুন ওকে বাটন চলে আসছে, ওকে বাটনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে চারটা অ্যাক্টর ফ্রিতে পাবেন। এখন কার্টুন ভিডিও তৈরি করার জন্য কিন্তু প্রথমত আপনার একটা স্টোরি মানে একটা গল্প তৈরি করতে হবে। শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত গল্পটার মিল থাকতে হবে। আপনি গল্পটার মধ্যে অ্যাক্টর কতজন নেবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন এখান থেকে যে কোনো অ্যাক্টর তৈরি করতে পারবেন। এইখানে যে অ্যাক্টরগুলো দিয়ে রাখছে, এই অ্যাক্টরগুলো দিয়ে আপনি ভিডিও তৈরি করতে হবে এরকম না, কিন্তু আপনার মনের মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো এই অ্যাক্টরগুলো থেকে কিন্তু আপনি রিমুভ করতে পারবেন, মানে অ্যাক্টরগুলো এখান থেকে ক্যান্সেল করে দিতে পারবেন। যে অ্যাক্টরটা আপনার ভালো লাগে অথবা যতটা অ্যাক্টর ভালো লাগে ততটা অ্যাক্টর এখান থেকে নিতে পারবেন। তো কিভাবে কাস্টমাইজ করতে হয় এটা প্রথম আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে দেখুন একটা আইকন দেখতে পাচ্ছেন, মানুষের মতো আইকনটা, এই আইকনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন অ্যাক্টর 1, অ্যাক্টর 2, তারপর হচ্ছে অ্যাক্টর 3, অ্যাক্টর 4। এখান থেকে ধরুন আমি দুইটা অ্যাক্টর কেটে দিব, আমি শুধুমাত্র দুইটা রাখবো, 1 রাখবো, 2 রাখবো। আমি 3 এবং 4 কেটে দিব। কাটার জন্য এখানে দেখুন এই আইকনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন নন লেখা আছে উপরে, ননে টাচ করে দিবেন। সরি, এই যে দেখুন আমি ননে টাচ করে দিলাম। ননে টাচ করার পরে আমি অ্যাক্টর 4 কেটে দিব। ঠিক একইভাবে এখানে আইকনটাতে টাচ করে আমি ননে টাচ করে ওকেতে টাচ করে দিব। দেখুন দুইটা অ্যাক্টর হয়ে গেছে, ঠিক আছে।
এখন এইখান থেকে যে অ্যাক্টরটা দেখতে পাচ্ছেন, অ্যাক্টর 2, এইটারে আমি সাতচন্নি করব, মানে ভূতের যেই আকৃতিটা আছে ওই আকৃতির কার্টুনটা তৈরি করব। এখান থেকে ঠিক একইভাবে এই আইকনটাতে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন অ্যাক্টর 2 যেই কার্টুনটা আছে এখানে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে সাতচন্নি করার জন্য এখান থেকে কিন্তু ছোট বাচ্চা করতে পারবেন, তারপর এখান থেকে মা রূপ দিতে পারবেন, এখান থেকে আপনি তান্ত্রিকের রূপ দিতে পারবেন। তো এখান থেকে আমি ভূতের রূপটা দেওয়ার জন্য এখানে দেখুন এইখানে একটা আইকন অপশন লেখা আছে, এই অপশনটাতে টাচ করে দিব, ওকেতে ট্যাপ দিব। এই যে দেখুন সাতচন্নির যে রূপটা আছে এখানে কিন্তু অ্যাক্টরটা চলে আসলো, ঠিক আছে। এখন এই অ্যাক্টরটাকে আপনি ছোট বড় করতে পারবেন সাইজে। ছোট বড় করার জন্য এখানে প্লাস আইকন পাবেন। প্লাস আইকনে ট্যাপ দেওয়ার সাথে সাথে নিচে সাইজ লেখা আছে, এই যে দেখুন সাইজ, এই যে এখানে লেখা আছে সাইজ, এখানে একটা আইকন আছে, এই আইকনটা এদিকে আনলে এই যে দেখুন সাতচন্নিটা একটু বড় হয়ে গেল, ঠিক আছে। এখন এই অ্যাক্টরটাকে আপনি কি তৈরি করবেন, ঠিক একইভাবে আপনারা কি করবেন, মানুষের মতো আইকনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এই যে দেখুন অ্যাক্টর 1 এখানে লেখা আছে। আমি কিন্তু দুইটা কার্টুন নিচ্ছি, এখান থেকে আপনারা চাইলে চারটা কার্টুন একসাথে নিতে পারতেন, আমি নন করে দিয়েছি সহজে বোঝানোর জন্য আপনাদেরকে। তো এখানে দেখুন আমি এই অপশনটাতে ট্যাপ দিয়ে দিব, অ্যাক্টর 1 অপশনটাতে ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনি কি করাইতে চান, মানে কি রূপ ধারণ করাইতে চান এই কার্টুনে, এখানে দেখুন মানে ছোট বাচ্চা করতে পারবেন, বেবি। তো এখান থেকে আমি তান্ত্রিক দিব, এই যে দেখুন তান্ত্রিক লেখা আছে, এই তান্ত্রিক লেখাটার উপরে ট্যাপ দিলে কিন্তু এই যে দেখুন তান্ত্রিক হয়ে গেল। আমি এখান থেকে ওকেতে ট্যাপ দিব, এই যে দেখুন আমি ওকেতে ট্যাপ দিলাম, তান্ত্রিক হয়ে গেল। এখন এই কার্টুনগুলোরে কিভাবে কথা বলাবেন, কিভাবে হাঁটাবেন সহজে আপনাদেরকে বুঝাই। ধরেন এইখানে যেই ভূতটা আছে, মানে যেই সাতচন্নিটা আছে, ওনার হাতে আমি কোনো কিছু দিয়ে দিব, এটা কিভাবে দিবেন? এটা দেওয়ার জন্য এখানে দেখুন একটা আইকন আছে, এই আইকনটাতে টাচ করতে হবে। এই আইকনটাতে টাচ করার সাথে সাথে এইখানে দেখুন অ্যাক্টর যে 2, এই অপশনটাতে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে এই যে দেখুন আমি এখানে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে দেখুন চাক্কু লেখা আছে, তারপর হচ্ছে এখানে মানে গান লেখা আছে, এখানে ফোন লেখা আছে। তো আমি এখান থেকে একটা চাক্কু ধরিয়ে দিব সাতচন্নির হাতের মধ্যে। এই যে দেখুন এখানে চাক্কু লেখা আছে, আমি চাক্কুতে যদি টাচ করি, এই যে চাক্কুতে টাচ করার পরে আমি এখান থেকে ওকেতে টাচ করব। এই যে দেখুন চাক্কুটা ওনার হাতে চলে আসলো, ঠিক আছে। এখন আপনি এই সাতচন্নিটাকে কিভাবে হাঁটাবেন, কিভাবে কথা বলাবেন, এগুলা কিন্তু সহজে আপনাদের মাথার মধ্যে ঢুকাইতে হবে। শুধু ভিডিওটা দেখলেই হবে না, মানে এটার মধ্যে খুঁটিনাটি ভিডিও যদি, মানে সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদেরকে দেখাইতে যাই A to Z, সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে গেলে ধরেন 3-4 ঘন্টায়ও শেষ করতে পারবো না। আমি সিম্পল বিষয়গুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, তারপরও পার্ট 2 পার্ট 3 পর্যন্ত আপনাদেরকে দেখাবো কিভাবে একদম ফুলফিল একটা কার্টুন ভিডিও তৈরি করতে হয়। এখন ধরুন আপনি যে কোনো অ্যাক্টরকে কথা বলাবেন অথবা হাঁটাবেন, এটা কিভাবে? আরেকটা বিষয় হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ড দেখতেছেন, যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড চাইলে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন কিভাবে এটা দেখাই, পরে দেখাবো।
একটা অ্যাক্টরকে, মানে এই কার্টুনটাকে আপনি কিভাবে হাঁটাবেন, কিভাবে কথা বলাবেন, সহজে আপনাদেরকে বুঝাইতেছি কিন্তু। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য এখানে দেখুন একটা আইকন আছে, আইকনটাতে ট্যাপ দিবেন। এই যে এই আইকনটাতে ট্যাপ দিলে কিন্তু এখানে লেখা আছে ব্যাকগ্রাউন্ড, এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড। আর আপনি চাইলে এই যে দেখুন ইনপুট ব্যাকগ্রাউন্ড কাস্টমাইজ করতে পারবেন। গুগল ক্রোম থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে, ধরেন আগে থেকে আপনার গ্যালারিতে ব্যাকগ্রাউন্ড আছে, ওই ব্যাকগ্রাউন্ড ইনপুট করে এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। আপনি আপনার নিজের মতো ব্যাকগ্রাউন্ড সেট করতে পারবেন। তো এখানে কিছু ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে তাদের মতো করে। তো এখানে যদি টাচ করেন প্রচুর ব্যাকগ্রাউন্ড পাবেন। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড 2 এই অপশনটাতে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন ওকেতে টাচ করব, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল। এখন এই কার্টুনগুলোকে কিভাবে কথা বলাবেন, প্রত্যেকটা অ্যাক্টরের উপরে এই যে দেখুন প্রত্যেকটা কার্টুনের উপরে কিন্তু প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন move 1, move 2, move 3, move 4, move 5, move 6 পর্যন্ত আছে। মুভ মানে কি? মানে এই অ্যাক্টরটার উপরে যদি আপনি আঙ্গুল দিয়ে টাচ করেন মুভ চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে মুভ ওয়ানে, আমি মুভ ওয়ানে এখানে কথা বলাবো। মুভ ওয়ানে এইখানে দেখুন একটা আইকন আছে, মুভ ওয়ানে এই আইকনটাতে আমি ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে নিচে দেখুন অনেকগুলো লেখা আছে, এই লেখাগুলো থেকে আমি মুভ ওয়ানে দিয়ে দিব টকিং। এখান থেকে নিচে চলে আসবেন, টকিং লেখাটা থাকবে অবশ্যই। এখান থেকে ধরুন আমি নিচে চলে আসবো, এখানে দেখুন টকিং লেখা আছে, আমি টকিংয়ে টাচ করে দিব মুভ ওয়ানে। এবং মুভ টুতে, এই যে দেখুন মুভ টুতে আমি টাচ করে দিব হাঁটা। এইখান থেকে নিচে চলে আসবো, নিচে এসে আমি ওয়াকে টাচ করে দিব। এই যে দেখুন এইখান থেকে আমরা কিন্তু অবশ্যই পাবো। এই যে দেখুন ওয়াকে টাচ করে এখানে ওকে নামে একটা অপশন পাবেন, ওকেতে ট্যাপ দিয়ে দিবেন। আমি ওকেতে ট্যাপ দিয়ে দিলাম, এই যে দেখুন সাতচন্নিটা কথা বলতেছে। এখন আমি এই অ্যাক্টরটার উপরে টাচ করলে কিন্তু হাঁটতে থাকবে। আর নিচে দেখুন একটা আইকন আছে, এই যে দেখুন হলুদ একটা আইকন মুভ লেখা আছে, এইখানে টাচ করলে কিন্তু এই যে দেখুন অ্যাক্টরটাকে নাড়াতে পারবেন, এইভাবে হাতে ধরে নাড়াতে পারবেন। ঠিক এইভাবে কিন্তু অ্যাক্টর কথা বলাইতে পারবেন, অ্যাক্টরকে বসাইতে পারবেন। এই যে চাক্কু নিয়ে রাখছে হাতে, চাক্কু কিভাবে মারতে হয় এইখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে। ঠিক প্লাস আইকনে টাচ করলে আপনি মুভ ওয়ানে কি করাইতে চান, মুভ টুতে কি করাইতে চান, মুভ থ্রিতে কি করাইতে চান, মুভ ফোরে কি করাইতে চান, ফাইভে কি করাইতে চান, ঠিক একইভাবে সিক্সে কি করাইতে চান, আপনি এখানে মুভগুলো সাজাইতে পারবেন। একটা বিষয় কি, মানে আপনারা যদি সহজভাবে বুঝেন তাহলে কিন্তু মাথায় ইজিভাবে ঢুকে যাবে। আমার কথাগুলো আপনাদের অনেকের হয়তো একটু প্যাচপোচ লাগতাছে যে আসলে উনি কি বুঝাচ্ছে। এই কার্টুন ভিডিওগুলো কিন্তু ঠিক এরকমই। আমি যদি সহজভাবে আপনাদেরকে বুঝাইতে যাই, ফুল ভিডিওটা বুঝাইতে যাই, তাহলে যদি আমি 3 ঘন্টাও আপনাদেরকে বুঝাই হয়তো বোঝানো শেষ হবে না, এটার মধ্যে এত খুঁটিনাটি কাজ। তো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন, ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন, কিভাবে অ্যাক্টর চেঞ্জ করবেন। অ্যাক্টর চেঞ্জ কিন্তু এখনও করতে পারবেন। এই যে তান্ত্রিক বাবারে কিন্তু এখনও আমি চাইলে চেঞ্জ করতে পারবো। চেঞ্জ করার জন্য ঠিক একইভাবে এখানে দেখুন এই মানুষের মতো আইকনটাতে ট্যাপ দিবেন। এই যে দেখুন অ্যাক্টর ওয়ান যেটা আছে তান্ত্রিক, এইখানে যদি আমি টাচ করি এইখান থেকে যে কোনো অ্যাক্টর নিতে পারবেন। এইখানে দেখুন যে কোনো অ্যাক্টর, এখানে লেখা আছে পুলিশ লেখা আছে, পুলিশে টাচ করলে এই যে দেখুন পুলিশ হয়ে গেল। আমি যদি ওকেতে ট্যাপ দেই এই যে দেখুন পুলিশ হয়ে গেল। এই যে আমি প্লাস আইকনে ট্যাপ দিয়ে সাইজটা একটু বাড়িয়ে নিচ্ছি পুলিশের, ওকেতে টাচ করে দিলাম। এই যে দেখুন উনি পুলিশ হয়ে গেল। এই যে দেখুন টাচ করলেই মুভ চেঞ্জ হয়, এই যে টাচ করলাম মুভ চেঞ্জ হয়, আমি টাচ করলাম, এই যে দেখুন অটোমেটিক মুভ চেঞ্জ হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে কিন্তু অ্যাক্টরগুলো সাজাইতে হবে। এখন আপনি যেই কার্টুন ভিডিওর স্টোরিটা নেবেন, যেই গল্পটা নেবেন, ওই গল্পের মধ্যে কয়জন অ্যাক্টর লাগবে, কয়জন অ্যাক্টর নিতে হবে, কয়জন অ্যাক্টর নিলে আপনার এই স্টোরিটা, এই গল্পটা সুন্দর লাগবে, আপনি নিজে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? এখন গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই অ্যাপ্লিকেশনটা দিয়ে কিন্তু আপনি কার্টুনগুলো তৈরি করতে পারবেন, স্ক্রিপ্টগুলো তৈরি করতে পারবেন। এই স্ক্রিপ্টগুলো কিন্তু আবার আরেকটা অ্যাপ্লিকেশন দিয়ে এডিটিং করতে হবে, যেমন কাইনমাস্টার অথবা পাওয়ার ডাইরেক্টর, অ্যাডোবি প্রিমিয়ার রাশ, এই ধরনের অ্যাপ্লিকেশন দিয়ে এডিটিং করতে হয়। এখান থেকে ছোট ছোট স্ক্রিপ্ট আপনি তৈরি করতে পারবেন। স্ক্রিপ্ট তৈরি করার জন্য ঠিক এইখানে দেখুন একটা আইকন আছে, এই আইকনটাতে ট্যাপ দিলে কিন্তু ভিডিও রেকর্ডিং হবে। এখান থেকে আমি ধরুন এই সাতচন্নিটাকে হাঁটিয়ে পুলিশ পর্যন্ত আনবো। এটা কিভাবে? এইটা করার জন্য এইখানে দেখুন একটা প্লাস আইকন আছে, প্লাস আইকনে ট্যাপ দিবেন, একবার ট্যাপ দিবেন, একটু হাঁটিয়ে নেবেন, প্লাস আইকনে আরেকবার ট্যাপ দিবেন, আমি দ্বিতীয়বার ট্যাপ দিলাম, আর একটু হাঁটিয়ে নিয়ে আসলাম, আমি তৃতীয়বার ট্যাপ দিলাম, আরেকবার হাঁটিয়ে নিয়ে আসলাম, চতুর্থবার ট্যাপ দিলাম, আরেকবার নিয়ে আসলাম, পঞ্চমবার ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন ভিডিও একটা আইকন আছে, এই আইকনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই দেখতে পাবেন এই যে দেখুন অটোমেটিক হাঁটতেছে, ঠিক আছে? ঠিক এইভাবে কিন্তু ভিডিওর স্ক্রিপ্টগুলো তৈরি করতে হবে। এখন এইখানে দেখুন রেকর্ড নামে একটা অপশন আছে, ছোট ছোট ভিডিও স্ক্রিপ্টগুলো তৈরি করে রেকর্ড করে করে আপনার গ্যালারিতে নিতে হবে। গ্যালারিতে কিভাবে নেবেন এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ধরুন আমি এই আইকনটাতে ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার পরে এখান থেকে আমি রেকর্ড করব, আমি স্টার্টে টাচ করে দিব। স্টার্টে টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা রেকর্ড হবে। রেকর্ড হওয়ার পরে নিচে কর্নারে দেখুন একটা আইকন আছে, এইখানে দেখুন লোগো আইকন, এই লোগো আইকনে টাচ করে দিবেন, লোডিং হয়ে কিন্তু এই ভিডিওটা আপনার গ্যালারিতে চলে যাবে। ঠিক এইভাবে ছোট ছোট স্ক্রিপ্ট এখান থেকে রেকর্ড করে করে নিয়ে কিন্তু ভিডিওটা তৈরি করতে হবে। তো এখন আমরা দেখব যে ভিডিওটা রেকর্ড করছিলাম সেই ভিডিওটা আমাদের গ্যালারিতে আছে কিনা। এখান থেকে বের হয়ে আসব, আমি গ্যালারিতে চলে আসব। গ্যালারিতে আসার পরে এখানে দেখুন অ্যালবাম নামে লেখা চলে আসছে, অ্যালবামে টাচ করে দিব, এখান থেকে ভিডিওতে চলে আসবে। যে দেখুন এইখানে কিন্তু ভিডিওটা চলে আসলো, যে দেখুন যে ভিডিওটা আমরা এতক্ষণ রেকর্ড করেছিলাম, ঠিক আছে? যে দেখুন রেকর্ড ভিডিওটা। ঠিক এইভাবে ছোট ছোট ভিডিও নিয়ে স্ক্রিপ্ট নিয়ে নিয়ে আপনি ভিডিওটা তৈরি করতে হবে অন্য একটা অ্যাপ্লিকেশন দিয়ে, কাইনমাস্টার অথবা power director, Adobe Premiere Rush video editing application দিয়ে এই স্ক্রিপ্টগুলো আপনি সাজাতে হবে, মিলাতে হবে। তখন একটা সম্পূর্ণ পরিপূর্ণ কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে কার্টুন যে অ্যাক্টরগুলো আপনি নেবেন ওই অ্যাক্টরগুলোতে কিভাবে ভয়েস দিবেন। ভয়েস দেওয়ার জন্য যে অ্যাপ্লিকেশনটা দিয়ে ভিডিওটাকে এডিটিং করবেন, এখান থেকে তো কার্টুনটা তৈরি করবেন, চাইলে এখানেও ভয়েস দিতে পারবেন, অথবা যেই ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি কার্টুনগুলো ম্যাচ করবেন, ভিডিওটা তৈরি করবেন, স্ক্রিপ্টগুলো আপনি সাজাবেন, ওইখানেও কিন্তু আপনি ভয়েস দিতে পারবেন।
সম্পূর্ণ ভিডিওটা নিয়ে আমি দ্বিতীয় একটা টিউটোরিয়াল দিব যে কিভাবে কার্টুন ভিডিওতে ভয়েস দিতে হয়, কিভাবে ভিডিওটাকে সাজাইতে হয়, কিভাবে স্ক্রিপ্টগুলোকে মিলাইতে হয়, সব কিছুর বিস্তারিত নিয়ে দ্বিতীয় পার্টে আপনাদেরকে দেখাবো। আজকে দেখাইলাম কোন অ্যাপ্লিকেশনটা দিয়ে তৈরি করতে হয়, কিভাবে কার্টুনটাকে সাজাইতে হয়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ।